এদেশের তথাকথিত রাজনীতিবিদরা এই জনগণকে গত তিপ্পান্ন বছর একটা ভুলভুলি দিয়ে রাখছিল। তবে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারা এই দলটির বাবা মা, যাদের হাত ধরে এই দলটির উৎপত্তি, আমি বিশ্বাস করি তারা যতই খারাপ হোক দেশ নিয়ে গাদ্দারি করার মতন এতটা খারাপও তারা না। কারণ একজন পিতা যেমন চায় না তার সন্তানকে বাহিরের মানুষ খারাপ বলুক, তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আরও যে পার্টিগুলো আছে তাদের যারা মেইন স্রষ্টা এই দলগুলোর, তারা কখনো চায় না তাদের দলকে মানুষ খারাপ বলুক। কিন্তু সমস্যা হচ্ছে এত বড় দলগুলোকে বাহির থেকে কন্ট্রোল করা এত সোজা হয় না। যেমন আপনার গ্রামের ইউনিয়নের একজন ছাত্রলীগের নেতা বা ছাত্রদলের একজন নেতা, সে যখন একটা অপকর্ম করে, এইটার ইফেক্ট কার উপরে পড়ে? দলের উপরে পড়ে। সরকার বদলায়, এই লেভেলের যে নেতা, পাতি নেতা, বিচি নেতা, এরা বদলায় না, এরা সুযোগ সন্ধানী, বৈশা থেকে কখন লুটপাট করবে, আর অ্যাজ এ রেজাল্ট দলগুলা বরাবরই বদনামের শিকার হয়। তো কেন এতগুলো কথা বললাম? ডক্টর ইউনূসের যে সরকার এই মুহূর্তে বৈধ, এটা সুপ্রিম কোর্টের থেকে এটার বৈধতা দেওয়া হয়েছে, আন্তর্জাতিক বিশ্ব তাদেরকে বৈধতা দিয়েছে এবং কি welcome করেছে, কোঅপারেশন করছে। এখন ডক্টর ইউনূস ক্ষমতায় বসেছে, সেন্ট মার্টিন বেচে দিবে এরকম একটা প্রচারণা আছে, বা ডক্টর ইউনূসের নিরাপত্তাগত ইস্যুটা কতটুকু স্ট্রং, তো এগুলা নিয়ে অনেকেই বলছেন যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সেনাবাহিনীর একটা অংশ ডিপ্লয়েড করবে, মানে এখানে ডক্টর ইউনূসের নিরাপত্তা অথবা বিভিন্ন কারণে তারা পাঠাবে। সারা পৃথিবীর অনেক দেশে, সৌদি, দুবাই, কাতার, আপনি যদি দেখেন বাহরাইন, সেখানে তাদের সামরিক ঘাঁটি আছে, সেনাবাহিনী থাকে। আমার আমি যে দেশে আছি কোরিয়াতে আছে, পাকিস্তানে আছে, অনেক দেশেই মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা বসবাস করছে। তবে বাংলাদেশে কি আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা এখানে বসবাস করতে আসতেছে? আপনি একটু নর্মালি যদি চিন্তা করেন, একজন মার্কিন সামরিক সেনা যে থাকে তার যে বেতন, এটা মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ টাকা হয় একটা সেনাবাহিনীর সৈনিকের বেতন। পাশাপাশি তাদেরকে থাকার জন্য বিশাল একটা স্পেস দিতে হয়, অনেক কিছু করতে হয়। বাংলাদেশে কি এমন সিচুয়েশন আসছে যে মার্কিন বাহিনীরা বাংলাদেশে ডক্টর ইউনূসকে নিরাপত্তা দেওয়ার জন্য আসবে? আমাদের সেনাবাহিনীকে আপনি এনাফ মনে করেন না? সমস্যা হয়েছে বাঘের গায়ে যখন মনে করলেন যে বিড়ালের খাল পইরা যায়, তখন বাঘ ভুলা যায় যে বাঘ। বাংলাদেশ সেনাবাহিনী যে বাঘ, এটা নিশ্চয়ই ইতিমধ্যে টের পাইতে শুরু করছেন। আমরা আগেও টের পাইছিলাম। তবে ওই যে রাজনৈতিক সরকারগুলো ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, রাজনৈতিক দুরভিসন্ধিগুলোকে পাকাপোক্ত করার জন্য তারা এই রাষ্ট্রীয় বাহিনীগুলোকে ব্যবহারের চেষ্টা করে, এক একজন এক একভাবে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে, আর সেই সিম্প্যাথির অ্যাজ এ রেজাল্ট আজকে পুলিশের সাথে র্যাবের সাথে বিজিবির সাথে সারা বাংলাদেশে যা হয়েছে এটা হচ্ছে আউটপুট, যে এই প্রতিষ্ঠানগুলো যখন রাজনৈতিক সরকারের গোলামি করে, পেটুয়া বাহিনীর ভূমিকায় পালন হয়, শুধুমাত্র সরকার বদলায়, পুলিশের কাজ একই পিটানো, ধইরা আনা, একটা হয়রানিমূলক মামলা দেওয়া, শুধু জাস্ট হচ্ছে বিএনপি গেলে আওয়ামী লীগ, আওয়ামী লীগ গেলে বিএনপি, এতদিন আমরা এই জিনিসগুলাই দেখছি। বাট সেইখানে একটা আমূল সংস্কার তৈরি হতে যাচ্ছে। স্বাধীনতার তিপ্পান্ন বছরে পুলিশ বাহিনী এত বড় বিপ্লব করেনি কেন? তারাও বুঝতে শিখে গেছে ডিবির হারুন, বেনজির, বিপ্লব বড়ুয়ারা বিলিয়নস অফ ডলার কামাই ফেলছে, কিন্তু তাদের পরিণতি কি হচ্ছে? মাইরা রাস্তায় ঝুলাই রাখতেছে, বাড়িতে থাকতে পারতেছে না, অফিস থানা জ্বালাই দিচ্ছে। কেন? তাদের একটাই অপরাধ, রাজনৈতিক সরকারগুলোর পারপাস সার্ভ করার জন্য উপর মহলের যেই বিসিএস ক্যাডার অফিসাররা, তারা তাদেরকে দিয়ে জুলুম নির্যাতন করাইছে। তদ্রূপ রাজনৈতিক নেতারাও তারা মনে করলেন দেশ ছেড়া ভাইগা গেছে, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মী আমজনতা, তাদের পরিণতি কি হচ্ছে? এখনো অনেকে মাঠের মধ্যে এদেরকে চাঙ্গা করার চেষ্টা করতেছে, এদেরও কাজ হচ্ছে ধান্দা করেই খাওয়া। আমেরিকার সেনাবাহিনী বাংলাদেশে আসবে, এখানে ঘাঁটি গাড়বে, এটা করবে সেটা করবে, এই ধরনের বক্তব্য দিয়া যারা সোশ্যাল মিডিয়াতে প্রোপাগান্ডা চালাচ্ছেন, ওই সকল পেজ, ওই সকল বিভিন্ন যে আইডিগুলো আছে, এটা আমাদের সাইবার ইন্টেলিজেন্স থেকে আইডেন্টিফাই করে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার। কারণ একটা শ্রেণী তো এখন চাইবেই না। বিএনপির একটা অংশ কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকারকে পছন্দ করছে না। আর বিকাশ গ্রুপ, তারেক টারেক ওই যে কি আছে রাশেদ, এরা তো ভাই পাগল হইয়া গেছে। হ্যাঁ, সালনাই কি নাম রাখছে বাঘা, ওইরকম অবস্থা হয়ে গেছে এদের। তো এরকম নানান শ্রেণী আছে ডক্টর ইউনূসের এই সরকারকে নিয়ে নানান প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দেখেন, আমি ডক্টর ইউনূসের সরকারটাকে আজীবন থাকুক আমি চাই না, আমিও চাই না। আমি চাই গত তিপ্পান্ন বছরে আমাদের রাজনৈতিক দলগুলো, আপনি যে দল করেন আমি যে দল করি, বাংলাদেশকে কোথায় নিয়ে আসছে মুখে মুখে বলে, কিন্তু প্র্যাকটিক্যালি বাংলাদেশ ওই জায়গাতে আছে লুটপাট, দুর্নীতি, গায়ের জোর, রাজনৈতিক ক্ষমতা, প্রশাসনের হস্তক্ষেপ। আপনি ব্যক্তি জীবনের বাহিরে কিছুই না। সরকার পরিবর্তে উন্নয়ন হচ্ছে, কিন্তু ব্যক্তি, নাগরিক স্বাধীনতা, জীবন, সেফটি এগুলা তেলবাজির মধ্যে আটকে আছে। সেই জায়গা থেকে বাংলাদেশকে আগামী দিনে কেমন হওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, এইটার একটা সিলেবাস এই ডক্টর ইউনূসের সরকার করে দেওয়া দরকার। তারপরে তিনি ক্ষমতা ছেড়ে দিবেন, আগামীতে যেই সরকার আসবেন তাদের জন্য একটা সিলেবাস থাকবে যে দেখো, একটা নিরপেক্ষ সরকার যদি চায় তাহলে এই যে বাজেট ক্রিয়েট হচ্ছে রাষ্ট্রের বিশাল অঙ্কের বাজেট, যেগুলো নিয়ে আমরা গর্ব করি, কারণ এগুলো আমরা চুরি করি। গর্ব করি কেন? এগুলো চুরি করি, বিদেশ থেকে ঋণ করি। প্রত্যেকটা সরকার কখনো হাওয়া ভবন, কখনো আয়নাঘর, এইসব ধান্দাবাজি চলছে এই দেশটাতে। আপনার আমার দলের নেতারাই কিন্তু এগুলা করছেন। আপনার আমার জীবনযাত্রা এখনো মিডিল ইস্টে বসে বসে দলের দালালি করি, আপনি করেন আমি করি, এগুলাই কি লাভ হয় বলেন? দলকে ভালোবাসি, অন্তরে বঙ্গবন্ধুরে ধারণ করি আমি ব্যক্তিগত জায়গা থেকে, কিন্তু বাংলাদেশকে যেই জায়গায় নেওয়া দরকার, কিভাবে চলা দরকার, শিক্ষার্থীরা যা দেখাচ্ছে এটা থেকে একশো গুণ ডেভেলপ হবে কখন? যদি সরকার এই কাজগুলোতে হাত দেয়। ডক্টর ইউনুসকে সময় দেওয়া দরকার, একটু সিস্টেমটা দেখাই দেওয়া দরকার, তারপর একটা নির্বাচন দিয়া যেই সরকার জনগণ নির্বাচিত করে আনবে তারা বসবে, তারা দেখবে যে হ্যাঁ আগে এইভাবে এইভাবে হইছে, মানুষ জানবে যে একটা এলাকার বাজেটটা যখন আসে এইভাবে হয়, সেনাবাহিনী এইভাবে কাজ করছে, পুলিশ এইভাবে কাজ করছে। এরপরে যখন কোনো রাজনৈতিক সরকার এসে পুলিশকে আবার পেটুয়া বাহিনী বানাইতে চাইবে, বিএনপি আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে পুলিশকে প্রটেস্ট করতে হবে, পুলিশের সামনে নসিহত থাকবে যে এরকম একবার পরিণতি হয়েছিল আবারও আসতে পারে। আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের সামনে একটা নসিহত থাকবে, জনগণ এইভাবে উৎখাত করছিল, ভবিষ্যতেও করতে পারে, একটা ভয় তৈরি হবে। এই সময়টা দেওয়া দরকার। আর এইসব হাবিজাবি প্রোপাগান্ডা ছড়াইয়া ডক্টর ইউনূসের সরকারকে যারা সরা দিতে চাচ্ছেন, এই মুহূর্তে আপনি দেশের জন্য কোনো কল্যাণকর চিন্তা করছেন, এটা মনে রাখেন। দল করি সবাই ভালো কথা, কিন্তু দেশটারে আবার সংস্কারের আসলেই প্রয়োজন। যার যার চিন্তা, আমেরিকার কোনো সোলজার বাংলাদেশে আসতেছে না, এগুলো জাস্ট প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না। আমাদের সেনাবাহিনী, আমাদের যে রাষ্ট্রীয় বাহিনীগুলো আছে এনাফ, সো পাওয়ারফুল যদি তারা এফোর্ট দেয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।